সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। 2025 সালে সর্বপ্রথম আমার যে ভিডিওটি তৈরি হলো এই পুকুর থেকে, তো এই পুকুরের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এবং 2025 সালে সর্বপ্রথম এই পুকুরে পাবদা মাছের রেণু মাছ পড়লো, অর্থাৎ ডিম থেকে ফুটানো মাছ। আপনারা লক্ষ্য করছেন যে দেখেন ভেদরে পরিপূর্ণ পুরোটা পুকুর। তো এর সমাধান কি, অর্থাৎ পূর্ব সমাধান, কারণ সমস্যা হয়ে গেলে এটি সমাধান করা খুবই কঠিন এবং মাছের জন্য খুবই রিস্ক। বিশেষ করে যারা পাবদা মাছের রেণু করবেন তাদের জন্য এটি খুবই রিস্কের একটি বিষয়, কারণ আপনার পুকুরের মাছ সম্পূর্ণ উচ্ছেদ হয়ে যেতে পারে। তো দেখেন বাতাসটা এই দিক থেকে ওই দিকে যাচ্ছে, অর্থাৎ যেদিকে যাচ্ছে সেদিকে কিন্তু ভেদর পরিপূর্ণ। তো যাই হোক, আমরা পরিষ্কার পানি থেকে কিছু মাছ ধরে এই পাত্রে রাখলাম এবং সেটি আমরা দেখছি। পাশাপাশি যে চাষিকে আপনারা দেখছেন, উনি কিন্তু পুকুরের ভিতরে নেমে এইগুলো লক্ষ্য করছেন, অর্থাৎ মাছের পরিবেশটা লক্ষ্য করছেন যে মাছ কীরকম রয়েছে, সুস্থ আছে কি না। তো জাস্ট আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে যে মাছ মোটামুটি সুস্থ রয়েছে, কোনো সমস্যা নাই। তবে এই যে ভেদর, অর্থাৎ এই দিকে দেখেন পরিষ্কার, আর ওই সাইডে দেখেন একবারে ভেদরে পরিপূর্ণ। আমাদের এলাকায় এটি ভেদর বলে বা ইয়ে বলে, শ্যাওলা বলে, ঘন শ্যাওলা। তো এই যে ঘন শ্যাওলা দেখেন, পুকুরের পরিবেশ এক সাইডে খুবই ভালো, আরেক সাইডে একবারে শ্যাওলায় পরিপূর্ণ। এটি দেখতেও যেমন খারাপ লাগছে, ঠিক তেমনি এটি মাছের জন্য হতে পারে বিপজ্জনক। তো বন্ধুরা, এই সমস্যার যে পূর্ব সমাধান রয়েছে সেটি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পরিষ্কার করে দেব। তো তার আগে আমি একটি কথা বলি, আপনারা অবশ্যই পুকুর প্রস্তুতির সময় যারা মাছ চাষে দক্ষ, অর্থাৎ যারা এই পুকুর প্রস্তুতিতে দক্ষ, আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে। আপনারা শুধুমাত্র তাদের সাথে যোগাযোগ করে পুকুর প্রস্তুত করবেন এবং পুকুর প্রস্তুতির সময় অবশ্যই পুকুরের বয়স কত এবং পুকুরে পূর্বে কি কি মাছ করা হতো সেই সম্পর্কে এবং কি খাবার দেওয়া হতো, এইগুলো কিন্তু A to Z ধারণা তাকে দিতে হবে। কিন্তু আমরা তা না করে দেখা যায় যে হুটহাট করে আমি একটা পুকুরে রেণু দিব, পুকুরে কি কি দেব, তখন সে বলে দেয়, সেই টেকনিশিয়ান বলে দেয় যে আপনারা সার দেবেন এতটি, চুন দেবেন এতটি, তারপরে এই ওষুধ সেই ওষুধ এটা সেটা অনেক কিছু দিতে বলে। কিন্তু না, এত কিছু দেওয়ার প্রয়োজন নাই। ফলে দেখা যায় যে এক বিঘা জলাশয়ে 30 থেকে 35 হাজার টাকা খরচ পড়ে যায়। এতে করে আমাদের দেশের যে চাষি ভাইরা রয়েছেন তারা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মাছ চাষে লস খেয়ে যাচ্ছে। ফলে তারা মাছ চাষে যে আগ্রহ রয়েছে সেই আগ্রহটা হারিয়ে ফেলছে। তো তাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আপনারা যখন পুকুর প্রস্তুত করবেন তখন দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে পুকুরটি প্রস্তুত করে নেবেন। তাহলে আপনার যে সমস্যা, অর্থাৎ এই পুকুরের যে সমস্যা, সেটি কিন্তু খুবই মারাত্মক। এইরকম সমস্যা আপনাদেরও হতে পারে, যার জন্য পুকুর প্রস্তুতির সময় সঠিক নিয়মকানুন মেনটেন করে যদি পুকুর প্রস্তুত করা যায় তাহলে এই সমস্যা হওয়ার সম্ভাবনা একেবারেই নাই এবং আপনার মাছ নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন এবং ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকে এই যে শ্যাওলাটা হলো, এই শ্যাওলাটার বিষয়টা আমি তুলে ধরবো এবং পাশাপাশি দেখেন এক সাইডে পরিষ্কার, এক সাইডে অপরিষ্কার, মানে শ্যাওলায় পরিপূর্ণ হয়ে গেছে, কেমন জানি লাগছে, তাই না? তো এটি আপনারা কিভাবে সমাধান করবেন সেটি হচ্ছে যে এই পুকুরটা যিনি প্রস্তুত করেছেন, আমি না, কারণ আমি এই পুকুরে আসিনি। তো যাই হোক, আমি মাছ দেখার জন্য গিয়েছিলাম। তো আমি গিয়ে দেখলাম যে এই পুকুরের অবস্থা এইরকম, খুবই মারাত্মক এবং দুঃখজনক হলেও সত্য যে এই পুকুর প্রস্তুতিতে অনেক সমস্যা রয়েছে। অর্থাৎ কিভাবে প্রস্তুত করতে হবে যিনি করে দিয়েছেন সেটি তার জানা হয়তো নাই, যার জন্য এই সমস্যা। আবার এমনও হয় যে পুকুরে আসে না, এমনি এমনি ওষুধ লিখে ছাড়ে দেয় যে এইগুলো এইগুলো প্রয়োগ করবেন, অথচ পুকুরে আসার কোনো প্রয়োজন হলো না, পুকুর সম্পর্কে তার কোনো গল্প শোনার প্রয়োজন হলো না, যার ফলে কিন্তু এই সমস্যাটি দেখা দিয়েছে। দেখেন কেমন জানি। তো এটি মাছের জন্য খুবই ক্ষতিকর, এমনকি মাছ মারাও যেতে পারে। তো বন্ধুরা, এই পুকুর যখন প্রস্তুত করা হয় তখন পুকুরে পর্যাপ্ত পরিমাণে সার দেওয়া হয়েছে, কিন্তু পুকুরটা খুবই পুরাতন একটি পুকুর এবং এখানে বড় মাছ চাষ হতো।
যাচ্ছে।
তো এই যে সার দেওয়া, এই সারটা কেন দিবেন? যদি আপনার পুকুর পুরাতন হয়, খুবই পুরাতন হয়, কাদা আছে, তাহলে আপনার সার দেওয়ার প্রয়োজন নাই, কারণ সেখানে অলরেডি শক্তি রয়েছে। আপনি অহেতুক সার দিয়ে অর্থ ব্যয় করবেন, আবার মাছের জন্য সমস্যা ডেকে আনবেন, তা তো হয় না। এই যে সমস্যাটা দেখছেন আপনারা, অত্যধিক সার দেওয়ার কারণে এই সমস্যাটি হয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে পুরাতন পুকুর হলে আপনারা কখনো সার প্রয়োগ করবেন না, যত মাছ না হয় সেটি দেখা যাবে। কারণ অনেক চাষি ভাইরা রয়েছেন যে তারা পুকুর প্রস্তুত করে নেন, কিন্তু পুকুরের পাড়ে আসলো কি না সেটি তারা নিশ্চিত করেন না বা প্রয়োজনীয় মনে করেন না, তারা বলে দেয় আর লিখে দেয়। যারা টেকনিশিয়ান রয়েছেন তারা কিন্তু লিখে দেয়, আসে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা পুকুর সরাসরি দেখাবেন অথবা পুকুরের বিবরণ তুলে ধরবেন, তারপরে পুকুর প্রস্তুত করে নেবেন। আশা করি এইরকম শ্যাওলা পুকুরে হবে না এবং আপনার কোনো টেনশন করতে হবে না। তো বন্ধুরা, আমরা যারা মাছ চাষ করতে চাচ্ছি বা মাছ চাষে যারা আগ্রহী রয়েছি তারা সঠিক নিয়মকানুনগুলো ফলো করব। তাহলে এই যে দেখেন ভুলকা ভুলকি করা হচ্ছে, অর্থাৎ মাছ দেখা হচ্ছে মাছ কেমন রয়েছে, দুই একটা মাছ ভাসতিছে, তারপরে অনেক সময় দেখা যাচ্ছে যে সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, এই সমস্যাগুলো থাকবে না। তো এটি যে জন্য ক্ষতিকর সেটি আমি বলি। দেখেন, এটি কিন্তু একটা অতিরিক্ত খাদ্য।
এই অতিরিক্ত খাদ্যটা যদি মাছ গ্রহণ করা শুরু করে তাহলে পুকুরের মাছ একটাও থাকবে না, সব মাছ জেগে যাবে এবং পেটের সমস্যা হওয়ার কারণে মাছ মারা যাবে। তো এই সমস্যা থেকে পূর্ব সমাধান হচ্ছে আপনাকে প্রথমেই পুকুরের বিবরণ দিতে হবে, যার মাধ্যমে আপনি পুকুর প্রস্তুত করবেন, যে টেকনিশিয়ানের মাধ্যমে আপনি তার কাছে পুকুরের বিবরণ সম্পূর্ণ দিবেন। তারপরে উনি যদি দক্ষ হয়ে থাকেন আপনাকে সঠিক দিক নির্দেশনা দিয়ে দিবে। এতে করে কি হবে, আপনার পুকুরের খরচ কম হবে এবং আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং এখান থেকে একটা ভালো বেনিফিট আসবে। প্রত্যেকটা চাষি ভাইকে আমি বলতে চাই, আমাদের দেশে যারা চাষি ভাই রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত নিজের উন্নতির পাশাপাশি অন্যের উন্নতির জন্য কাজ করে যাচ্ছে, অর্থাৎ মানুষের জন্য উপকার করে যাচ্ছে। এই যে মাছ, এই পুকুরে যে মাছগুলো হবে, লক্ষ লক্ষ মাছ, এই মাছটি কি এই চাষি ভাই খাবে? না, এই মাছটি এই চাষির পাশাপাশি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে এবং এখান থেকে যে অর্থ আর্ন হবে সেটি দিয়ে চাষি যেমনি উপকৃত হবে, তেমনি যে মাছ বিক্রি করে দিল সেও উপকৃত হবে, আবার যে মাছ লালন পালন করলো সেও উপকৃত হবে, আবার মাছ বড় করার পরে সে যখন আড়তে বিক্রি করবে তখনও সে উপকৃত হবে। এমনকি আড়তে যারা এই ডালি টানে, আমি মনে করি যে ডালি বা ক্যারেট যারা টানে তারাও কিন্তু উপকৃত হবে। তো বন্ধুরা দেখেন, একটা মাছ থেকে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং রিজিকের ফয়সলা হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে সঠিক দিক নির্দেশনা নিয়ে সঠিকভাবে আপনারা যদি মাছ চাষ করতে পারেন তাহলে অল্প খরচে সহজেই মাছ চাষ করে সফলতা বয়ে আনতে পারবেন। আমি মোহাম্মদ জুয়েল হোসেন আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো আপনাদের যদি কোনো পরামর্শ বা মতামতের প্রয়োজন হয়ে থাকে, যদি মনে করেন যে আমার প্রয়োজন রয়েছে পরামর্শের, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি দেওয়া রয়েছে, তারপরে আমি বলে দিলাম 01324198855। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন।